তাই তো তারে ভুলতে আমি নেশার নৌকা বাই।
প্রতি রাইতে নেশার নৌকায় চাঁদের দেশে যায়।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো গাইস, আজকে আমি দেখাতে চলেছি gogon sakib ভাইয়ের নেশার নৌকা গানটিতে অনেকেই কণ্ঠ দিয়েছে। তবে আজকের ভিডিওতে gogon sakib, Sumaiya এবং সামিয়া চৌধুরীর এই তিন শিল্পীর মধ্যে কার কণ্ঠে গানটি সেরা হয়েছে সেই সব বিষয় বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে।
পিয়া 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 আমায় ব্যথা দিয়াছে।
তাই একটু স্কিপ না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই সময় কম, শুরু করো।
তো গাইস, ভিডিও শুরু করা যাক। গাইস, শুরুতেই দেখুন সামিয়া চৌধুরী নামে এই আপুটির কণ্ঠে gogon sakib ভাইয়ের নেশার নৌকা গানটি।
তাই তো তারে ভুলতে আমি নেশার নৌকা বাই।
Samiya আপুর কণ্ঠ আমার কাছে অসাধারণ লাগে।
প্রতি রাইতে নেশার নৌকায় চাঁদের দেশে যাই।
ইউটিউবে তার ভাইরাল হওয়া গানটির শিরোনাম হচ্ছে ভাইঙ্গা দিয়া আমার অন্তর।
ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর,
আমার কাছে মনে হয়েছে Samiya আপুর কণ্ঠে জাদু রয়েছে।
ভালোবাসার করলি রে দাফন।
যাই হোক গাইস, এবার দেখুন ভাইরাল সুমাইয়ার কণ্ঠে gogon sakib ভাইয়ের নেশার নৌকা গানটি।
পিয়া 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 আমায় ব্যথা দিয়াছে।
গানটি সুমাইয়ার কণ্ঠে রিলিজ হওয়ার পরেই ইউটিউবে বেশ জনপ্রিয় হয়েছে।
মনের মাঝে পিয়ার নাকি অন্য কেউ আছে।
এই ছোট্ট মেয়েটি অল্প সময়ে সোশ্যাল মিডিয়াতে বেশ জনপ্রিয় হয়েছে।
মিথ্যায় অপবাদে পিয়া করল রে অপমান।
যাই হোক গাইস, সুমাইয়ার কণ্ঠে এই গানটি এক বছর আগে রিলিজ করা হয়।
ঘুমের ওষুধ গুলা রে করে অভিমান।
মাত্র এক বছরে 29 মিলিয়ন প্লাস ভিউজ উঠেছে।
দুঃখ কষ্ট এখন আমার হইছে রে আপন।
গাইস, এবার দেখুন বর্তমান সময়ের জনপ্রিয় স্যাড সিঙ্গার gogon sakib ভাইয়ের কণ্ঠে নেশার নৌকা গানটি।
তাই তো তারে ভুলতে আমি নেশার নৌকা বাই।
আপনাদের পছন্দের শিল্পী gogon sakib ভাই সর্বপ্রথম তার নেশার নৌকা গানটি দিয়ে জনপ্রিয় হয়ে উঠেছে।
প্রতি রাইতে নেশার নৌকায় চাঁদের দেশে যায়।
তখনকার সময় gogon sakib ভাইয়ের এই গানটি ইউটিউবে ঝড়ের গতিতে ভিউজ উঠেছে।
ওরে প্রিয়া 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 আমায় ধোকা দিয়াছে।
gogon sakib ভাইয়ের কণ্ঠে নেশার নৌকা গানটি আমার কাছে বেশ ভালোই লেগেছে।
মনের মাঝে প্রিয়ার নাকি অন্য কেউ আছে।
যাই হোক গাইস, gogon sakib ভাইয়ের এই গানটি 3 বছর আগে রিলিজ করা হয়। 3 বছরে 119 মিলিয়ন প্লাস ভিউজ উঠেছে।
প্রিয়া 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 আমায় ধোকা দিয়াছে।
মনের মাঝে প্রিয়ার নাকি অন্য কেউ আছে।
তো গ্যাস, এই তিন শিল্পীর মধ্যে নেশা নৌকা গানটি আপনার কাছে কার কণ্ঠে সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।